তো আজকে আমি একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আমি জানি কালী পুজো প্রায় শেষের মধ্যে চলে এলো, ভাইফোঁটা, কাল কালকে ভাইফোঁটা। তো আমি তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করছি। আর বলো না, আমি ভিডিওটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করছিলাম, সব ভয়েস ওভার দেওয়া হয়ে গেছিলো, কিন্তু আমি ভুলেই গেছি যে মানে আমি ভিডিওটা ছাড়িনি। তারপর আমি ওটা থেকে আবার শর্টস বানাচ্ছিলাম, তো ভয়েস ওভার পুরো ডিলিট করে দিয়েছি। মানে কি বলবো, একদম মানে একটা বাজে সিচুয়েশান। আমি আজকে রিয়েলাইজ করছি যে আমি তো ইউটিউবে দিইনি ভিডিওটা।
তো যাই হোক, এখনও পুজো শেষ হয়নি, কারণ কাল আছে ভাইফোঁটা। তো আমি তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করে দেবো। আর মায়ের এই রূপটা করতে আমাদের টিমওয়ার্ক যা ছিল খুবই ভালো ছিল। সপ্তদা অনেক হেল্প করেছে, আর আমার হাজব্যান্ড থেকে স্টার্ট করে মা, এই বাচ্চাটা অনেক ধৈর্য। মানে আমার শ্যুট হয়ে গেছিলো তোমার তিন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে আমার সাজানো কমপ্লিট হয়ে গেছিলো। তারপর শ্যুট অ্যারেঞ্জ করে মানে কস্টিউম আসতে দেরি হয়েছিল, ওইগুলো সব মানে শ্যুট করতে আমাদের দশটা থেকে সকাল দশটা থেকে রাত দশটা বেজে গেছিলো। অনেক রকম যারা প্রপস দিয়েছিল তারা দেরি করেছিল আসতে, তো যাই হোক কিছু প্রবলেম হয়ে গেছিলো। তো এরম ব্যাপার দিয়ে সবটা সামলে ঈশ্বরের হাত না থাকলে, ঈশ্বরের কৃপা না থাকলে এটা হতো না কখনো। আর আগের দিন গিয়ে আমি মায়ের পুজো দিয়ে এসেছিলাম। তারপরে একটা বাচ্চা মেয়েকে সেট করেছিলাম যে করবো বলে, কিন্তু কি ঈশ্বরের কৃপা দেখো যে কালকে মানে মানে আগের দুদিন আগে আমার ডিসাইড হলো যে আমার এই বাচ্চাটা তো আমার কাছে আসে, খুবই মিষ্টি, নাচ জানে, একে করলে কেমন হয়। তো দেখো মায়ের ইচ্ছা, ওর ওপরই মায়ের রূপটা হলো। আর কেমন হলো লাস্ট অবধি তোমরা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আমি এখানে ঠোঁটের ওপর ওর তো মায়ের দাঁত করার চেষ্টা করেছি এবং জিভটা আমি ক্লে দিয়ে করেছিলাম। আর এখানে ক্লে যেটা স্পঞ্জ টাইপের ক্লে হয় সেটা দিয়ে করেছিলাম, আসল ক্লেটা না। তো এইখানে আমি দেখো মায়ের রূপটা ক্রিয়েট করেছি। আর এটা কিন্তু শ্যামসুন্দরী মা, জীবন্ত শ্যামসুন্দরী মায়ের রূপটা করেছি। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো এই ভিডিওটাতে, ফেসবুকে, ইনস্টাতে, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা এভাবেই পাশে থেকো। কেমন হয়েছে অবশ্যই জানিও। নেক্সট ইয়ার তোমরা করবে চেষ্টা, আর যারা যারা মেকআপ আর্টিস্ট আছো নতুন, তারা তারা সবাই চেষ্টা করবে করার। কিভাবে আমি করলাম দেখো, এখানে আমি বডি কালার ইউজ করেছিলাম, এটা পিএসসির বডি কালার ছিল। তো তোমরা এখানে আমি পুরো গাল, গলা, হাত সবটাই করেছিলাম এবং পেছনের হাতের জন্য আমি রাজশ্রীকে নিয়েছিলাম, আমার বোন। তো কেমন হয়েছে সবটা লাস্ট অবধি দেখতে পাবে। তো এখানে আমার পেছনের মায়ের পেছনের হাত করার জন্য আমার বোন রাজশ্রীকে নিয়েছিলাম।
আর যে শিব ঠাকুর হয়েছিল সেটা নীল হয়েছিল। দেখো সবাই কতটা হেল্প করছে, বাচ্চার মা থেকে শুরু করে সবাই। খুব সুন্দর হয়েছিল, আমাদের শ্যুট করে খুব ভালো লেগেছে। তোমরা জানাবে তোমাদের দেখে কেমন লেগেছে। এখানে সবাই খুব হেল্পফুল ছিল, মানে একটা শ্যুটে যে কতটা খাটনি থাকে বা কতজনের পেছনে যে হাত থাকে এটা তোমরা শ্যুটের ব্যাকগ্রাউন্ড শ্যুট না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো কিছুটা শ্যুট শেয়ার করলাম কীভাবে করেছিলাম, এটা ফাইনাল ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবে। অনেক সবার খাটাখাটনির পর শ্যুটটা খুবই ভালো বেরিয়েছে, আমাদের খুব ভালো লেগেছে এই কাজটা করে। এই লুকটা ওর ওপর কেমন হয়েছে অবশ্যই সেটাও জানাবে। দেখো তোমরা মাকে এত সুন্দর একদম সত্যি মূর্তি ভেবেছে অনেকে, যারা আমি যখন ফেসবুকে ছবি দিয়েছি অনেকে ভেবেছে যে এটা রিয়েল, কিন্তু এটা একটা ছোট বাচ্চার উপর করা। তো তোমরা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পেরে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিও বা লাইভে। সবাই ভালো করে ভাইফোঁটা দিও এবং পুজো কাটাও। টাটা সবাইকে।